আমি হাইকোর্টের রায়ে হ্যাপি। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, মমতাকে প্রাক্তন করব, ওর ভাইপোকে জেলে পাঠাবো।
না, আর কোনো বাধা থাকছে না। 3-4 বছর ধরে যে বাধাটা ছিল এবং যার জোরে উনি বেশি মাস্তানি করে বেড়াতেন, সেই মাস্তানিটা এবার বন্ধ হবে। হাজারটা ক্রিমিনাল কেস ক্রাইম করে তো হাজারটা ক্রিমিনাল কেস হবে।
হাস্যকর, হাস্যকর সমস্ত কথাবার্তা। রক্ষা কবচ জিনিসটি মিডিয়া মস্তিষ্ক প্রসূত। তো রক্ষা কবচ মানে হচ্ছে তো যে কোনো এফআইআর করাই যাবে না, তো সেটা কোনোদিনই ছিল না। মানুষ শিক্ষিত হলে বা আইন জানা মানুষ হলে এটা খুব ভালো করে বুঝবে। মানুষের মাথায় যদি মিনিমাম বুদ্ধি থাকে মানুষ সেটা বুঝতে পারবে। জানি না, শিক্ষিত সমাজে এই কথাগুলি অত্যন্ত হাস্যকর।
এতদিন ধরে রাজ্য সরকার, পুলিশ বা তৃণমূল কংগ্রেস যা যা বলেছিল যে এই রক্ষা কবচ আইন সিদ্ধ নয় এবং এই রক্ষা কবচ প্র্যাকটিক্যাল, বাস্তবমুখীও নয়, তৃণমূল কংগ্রেসের এই বক্তব্য আজ কলকাতা হাইকোর্টে মান্যতা পেয়েছে।
আদালত আদালতের রায় দিয়েছে, একই সঙ্গে 15টা মামলাকে খারিজ করে দেওয়া হয়েছে রাজ্য সরকারের প্রতি, সেটাও সুস্পষ্ট। বিরোধী দলনেতার সঙ্গে তৃণমূল কংগ্রেস কি আচরণ করেছে নন্দীগ্রামের নির্বাচনের পর থেকে, সাম্প্রতিককালে উত্তরবঙ্গে তার গাড়িতে পেট্রোল ঢেলে দিয়ে তাকে জীবন্ত পুড়িয়ে মারবার চেষ্টা পর্যন্ত হয়েছে। এই ধরনের প্রাণঘাতী আক্রমণ যার উপরে হচ্ছে তাদের কোনো রক্ষা কবচ নিয়ে আলোচনা চর্চা আমার মনে হচ্ছে রাজনৈতিকভাবে এগুলো অর্থহীন।
বিরোধী দলনেতাকে কিভাবে পায় এদের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে সারাদিন ধরে। আমি হাইকোর্টের রায়ে হ্যাপি। মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে গত 5 বছরে আমার বিরুদ্ধে যত মামলা করেছিল, হাইকোর্ট সেই মামলার মেজর পোর্শনকে কোয়াশ করেছে, বাকি মামলা সিবিআই কে দিয়ে সিট বানিয়েছে। রাজ্য পুলিশ যে মমতার ক্রীড়নক রাজনৈতিক টুল, এটা হাইকোর্টের আজকের রায় প্রমাণ হয়ে গেছে। আবার মিথ্যা মামলা করলে আবার হাইকোর্টে যেতে আমি পারবো, সে লিবার্টিও হাইকোর্ট দিয়েছে। অতএব দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, মমতাকে প্রাক্তন করব, ওর ভাইপোকে জেলে পাঠাবো।
ওই মহিষাসুরের ব্রহ্মার বর পাওয়ার মতো যে একখানা অমরত্বের বর, খুব সমস্যার বিষয়। তো ফলে এবার আইন আইনের পথে চলবে। এতে এতদিন ধরে রাজ্য সরকার, পুলিশ বা তৃণমূল কংগ্রেস যা যা বলেছিল যে এই রক্ষা কবচ আইন সিদ্ধ নয় এবং এই রক্ষা কবচ প্র্যাকটিক্যাল, বাস্তবমুখীও নয়। তৃণমূল কংগ্রেসের এই বক্তব্য আজ কলকাতা হাইকোর্টে মান্যতা পেয়েছে। এটা একটা বড় setback to both Suvendu Adhikari and BJP. ওরা এটা এখন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, কিন্তু আসল ঘটনা হলো এই রক্ষা কবচ সরে যাওয়াটা হচ্ছে জোর সা ঝটকা ধীরে সে লাগে। তারা।
আদালত আদালতের রায় দিয়েছে। মহামান্য বিচারপতি যিনি আছেন তার প্রতি সম্পূর্ণ আস্থা এবং সম্মান জানিয়ে বলছি, মাঝে মধ্যে উনি আবার মামলা শেষে চলে যান, শোনেন না পুরোটা। যাই হোক, একই সঙ্গে 15টা মামলাকে খারিজ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই রায় তার মধ্যেই যে একটা স্ববিরোধিতা আছে বা এই রায়ের মধ্যে থেকে একটা নির্দিষ্ট বার্তা আছে রাজ্য সরকারের প্রতি, সেটাও সুস্পষ্ট। কারণ পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতার সঙ্গে তৃণমূল কংগ্রেস কি আচরণ করেছে নন্দীগ্রামের নির্বাচনের পর থেকে, এবং বিরোধী দলনেতাকে কোনো মিটিং মিছিল করতে গেলেও হাইকোর্টের দরজায় পৌঁছতে হয়। সাম্প্রতিককালে উত্তরবঙ্গে তার গাড়িতে পেট্রোল ঢেলে দিয়ে তাকে জীবন্ত পুড়িয়ে মারবার চেষ্টা পর্যন্ত হয়েছে। তো এই ধরনের প্রাণঘাতী আক্রমণ যার ওপরে হচ্ছে এবং বিরোধীদের ন্যূনতম পরিসর দিতে যে শাসক দল প্রস্তুত নয়, তাদের কোনো রক্ষা কবচ নিয়ে আলোচনা চর্চা আমার মনে হচ্ছে রাজনৈতিকভাবে এগুলো অর্থহীন। আমাদের বিচার ব্যবস্থার প্রতি আস্থা আছে। তৃণমূল কংগ্রেস যদি মনে করে মিথ্যা মামলায় দিয়ে বিজেপিদের দীর্ঘদিন বন্ধ করে রাখা যাবে, তাহলে আমার মনে হয় বিষয়টা ঠিক হবে না।
শুভেন্দু অধিকারীর মামলায় অনেকগুলো এফআইআর চ্যালেঞ্জ হয়েছিল, প্রায় 18-20টা মামলা চ্যালেঞ্জ হয়েছিল। তার মধ্যে ওই 12-13টা মামলা ওর কোয়াশ করেছে, বাকি কটা মামলাতে স্টেটকে প্রসিড করতে বলেছে। Investigation will continue, investigation will proceed in accordance with law. এবং এখানে একটা সিটের ইয়ে করেছে, সিট করেছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের একজন এসপি থাকবে র্যাঙ্কে, আর সিবিআইয়ের একজন থাকবে, তারা দুজনেই ইকুয়াল সংখ্যা ইয়ে নিয়ে তার ইনভেস্টিগেশন হবে। এখন আগেকার প্রোটেকশন অনুযায়ী তো সব কোনো ম্যাটারে এফআইআর করা যাচ্ছিল না, বা বীরবাহা হাঁসদা ম্যাটারেও এফআইআর করা যাচ্ছিল না, সেগুলো এখন রাস্তা খুলে গেল, সেই রাস্তা অনুযায়ী চলবে। অতএব law will take its own course, law will proceed with the investigation. হাজারটা ক্রিমিনাল কেস ক্রাইম করে তো হাজারটা ক্রিমিনাল কেস হবে, যে মুড়ি মুড়কির মতো ক্রাইম করে তার ক্ষেত্রে মুড়ি মুড়কির মতো এফআইআর হবে।
হাস্যকর হাস্যকর সমস্ত কথাবার্তা। প্রথমত আবার বলছি, রক্ষা কবচ জিনিসটি মিডিয়া মস্তিষ্ক প্রসূত। হাইকোর্টের অর্ডারটি যদি দেখেন, যখন অন্তর্বর্তী আদেশ দেওয়া হয়েছিল রক্ষা কবচ ছিল না, শুধু বলা হয়েছিল হচ্ছে এই মামলাগুলি যখন পেন্ডিং আছে, ডিউরিং the pendency যদি কোনো নতুন এফআইআর রেজিস্টার করতে হয় মাননীয় বিরোধী দলনেতার বিরুদ্ধে, তাহলে আদালতের লিভ নিয়ে সেটা করতে হবে। তো রক্ষা কবচ মানে হচ্ছে তো যে কোনো এফআইআর করাই যাবে না, তো সেটা কোনোদিনই ছিল না। এবার সেটি এখন যদি এরমভাবে দেখানো হয় বা বলা হয়, তাতে তো আদালতের যেটা রায় ছিল, অন্তর্বর্তী আদেশ ছিল, সেটা পাল্টাবে না। আর এই যে এখন যে বলছেন যে উৎসব পালিত হচ্ছে আর কি, যে রক্ষা কবচ উঠে গেছে, এখন যা ইচ্ছে করা যাবে, রক্ষা কবচ উঠে গেছে মানে একটা ডিসঅ্যাডভান্টেজেস একটা পজিশনে চলে গেলেন মাননীয় বিরোধী দলনেতা। দেখুন, যে কোনো শিক্ষিত মানুষ, আমি আবার কোট আনকোট শিক্ষিত কথাটা ইউজ করছি, মানুষ শিক্ষিত হলে বা আইন জানা মানুষ হলে এটা খুব ভালো করে বুঝবে। এই যে লিভটা নিতে বলা হয়েছিল, নতুন এফআইআর ওনার বিরুদ্ধে যদি করতে হয় তাহলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে ডিউরিং পেন্ডেন্সি, মানে এই মামলা পেন্ডিং থাকাকালীন, সেটি মামলা পেন্ডেন্সির সময়। আজকে দুটি মামলাই সম্পূর্ণভাবে নিষ্পত্তি করা হলো আমাদের ফেভারে, মানে মাননীয় বিরোধী দলনেতার ফেভারে অর্ডার দিয়ে রিট পিটিশন অ্যালাউ করা হলো। এতগুলো এফআইআর কোয়াশ করে দেওয়া হলো, বাকি কয়েকটা এফআইআর এসআইটি, যেখানে সিবিআই আর রাজ্য মিলে এসআইটি কনস্টিটিউট করবে, তাদের কাছে গেল আর কি। তো আজকে যদি মামলা না থাকে তাহলে অনুমতিটা কিসে নেবে? এটা তো একটা মিনিমাম একটা কি বলবো কমন সেন্সও বলতে পারেন। আমি আইনি নলেজের কথাও বলছি না, শিক্ষার কথাও বলছি না, মানুষের মাথায় যদি মিনিমাম বুদ্ধি থাকে মানুষ সেটা বুঝতে পারবে। আজকের দিনে আর মামলা নেই, মামলাগুলো অ্যালাউ করে দেওয়া হয়েছে, তাহলে কিসের ভিত্তিতে কোথায় কার কাছে আকাশে অনুমতি নেবে? মানে অদ্ভুত সমস্ত কথাবার্তা, মানে এটা জানি না, শিক্ষিত সমাজে এই কথাগুলি অত্যন্ত হাস্যকর।